সব ভালোবাসা কি পূর্ণতা পায়? না, কিছু ভালোবাসা জন্মায় শুধু চোখে জল এনে দেওয়ার জন্য। ঢাকা শহরের ভিড় আর কোলাহল থেকে দূরে এক ছোট্ট শহর সুহতপুর। এই শহরের বৃষ্টি যেন একটু বেশিই পড়ে, আর ভালোবাসা যেন একটু বেশিই অনুভব করা যায়। নায়ক রাহুল শহরের মধ্যবিত্ত ঘরের ছেলে। লেখাপড়ার পাশাপাশি স্বপ্ন দেখে একদিন বড় লেখক হবে। তার চোখে স্বপ্ন, কলমে আগুন আর মনে একটি অপূর্ণতা। নায়িকা নেহা ধনী পরিবারের মেয়ে, শহরে নতুন এসেছে। গম্ভীর, শান্ত স্বভাবের, চোখে যেন গভীর এক রহস্য। প্রথম দেখা হয় কলেজের লাইব্রেরিতে। রাহুল বই খুঁজছে, হঠাৎ তার হাত ছুঁয়ে যায় আরেকটা হাত। সেই হাতটা নেহার। চোখের দিকে তাকিয়ে রাহুল থমকে যায়, যেন সময় থেমে যায় কিছুক্ষণের জন্য। নেহা শান্ত গলায় বলে, তুমি আগে নিতে পারো, আমি অপেক্ষা করব। এই ছোট্ট বাক্যটাই রাহুলের মনে আগুন লাগিয়ে দেয়। সেই ভাবে, এই মেয়েটার চোখে কিছু একটা আছে, কিছু একেবারেই আলাদা। ভালোবাসা সবসময় উচ্চস্বরে বলে না, মাঝে মাঝে তা শুধু চোখের ভাষায় লেখা থাকে। জানালার পাশে বসে নেহা বই পড়ছে। রাহুল আজ কিছুটা সাহসী। সে আর অপেক্ষা করতে চায় না। তার বুকের ভিতর জমে থাকা কথাগুলো যেন বলে ফেলার সময় হয়েছে। সে ধীরে ধীরে এগিয়ে যায় নেহার দিকে। মাথায় ঘুরছে হাজারটা চিন্তা, হাতের তালু ঘামছে, কিন্তু হৃদয়ের আওয়াজটা স্পষ্ট, তাকে চুপচাপ চলে যেতে দিও না। রাহুল নেহার পাশের চেয়ারটায় বসে। রাহুল কাঁপা গলায়, তুমি কি প্রতিদিনই আসো এখানে? নেহা চোখ তুলে তাকায়, মুচকি হেসে বলে, তোমার মতো কেউ যখন খেয়াল করে তখন না আসা যায়? এই কথাটা যেন রাহুলের বুকের ভেতর গিয়ে ঠেকে। নেহার হালকা হাসি, চোখের কোণে খেলা করা আবেগ, সবকিছু রাহুলকে এক ধরনের শান্তি দেয়, আবার অস্থিরতাও। তাদের মাঝে তৈরি হয় এক অদ্ভুত বন্ধুত্ব, না বলা কথার বন্ধন। কলেজ শেষ হলে দুজনেই কিছুটা সময় কাটায় একসাথে। মাঝে মাঝে চুপচাপ হাঁটে, কখনো গল্প করে সাহিত্য নিয়ে। নেহার প্রিয় কবি জীবনানন্দ, আর রাহুল ভালোবাসে সুনীলকে। তাদের ভালোবাসা যেন কবিতার মতো ধীরে ধীরে গড়ে ওঠে, মৃদু, গভীর, অথচ অপ্রকাশিত। পরবর্তী পর্বে যা আসছে।
ধীরে ধীরে প্রেমে পড়া, নেহার পরিবারের বাধা, রাহুলের সংগ্রাম, একটি বড় ভুল বোঝাবুঝি, নেহার বিয়ে ঠিক হওয়া অন্য কারো সঙ্গে, রাহুলের হারিয়ে যাওয়া এবং একটি ঝড়ের রাতে তাদের আবার মুখোমুখি হওয়া। ভালোবাসা মানে শুধু তার পাশে থাকা না, তার মনের প্রতিটা পাতায় নিজের নাম লেখা। শহরের বাইরে খোলা মাঠ, নরম রোদ পড়ছে, দুজন হাঁটছে ধীরে ধীরে। রাহুল ব্যাগ থেকে একটা ছোট নীল ডায়েরি বের করে। তুমি জানো, আমি যেদিন তোমার চোখে তাকিয়েছিলাম, সেই দিন থেকেই তোমার জন্য লিখছি, প্রতিদিন একটি পৃষ্ঠা। নেহা অবাক। সে ডায়েরিটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে। পাতাগুলো উল্টে দেখে সেখানে শুধু লেখা, অনুভব, ভালোবাসা। কোনো দাবি নেই, অভিযোগ নেই, শুধু অপেক্ষার গল্প। বৃষ্টি নামে হালকা। নেহা বলে, ছোটবেলায় বৃষ্টি মানেই ছিল ভয়, কিন্তু আজ এই বৃষ্টিতে তুমি পাশে আছো বলে আমি সাহস পাচ্ছি। তারা ছাতা ছাড়াই ভিজতে থাকে, ভিজে যায় পৃষ্ঠাগুলো, ভিজে যায় বুকের সব অব্যক্ত কথা। পর্ব ৪, প্রেম মানে সংগ্রাম। যে ভালোবাসে সে সহজে ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো সত্যিকারের ভালোবাসেনি। নেহার বাবা জানতে পারেন রাহুল আর নেহার সম্পর্কের কথা। তিনি একজন কড়া ধনী ব্যবসায়ী। তার স্বপ্ন ছিল মেয়েকে বিদেশে পড়াশোনার জন্য পাঠানো আর বিয়ে দেওয়া আরেক ধনীর ছেলের সঙ্গে। বাবা রেগে, একজন মধ্যবিত্ত ছেলের সঙ্গে কি তোমার ভবিষ্যৎ আছে? ভালোবাসা দিয়ে কি সংসার চলে? নেহা চিৎকার করে ওঠে, তুমি সংসার বানাতে চাও, আমি জীবন বানাতে চাই। আমি রাহুলকে ভালোবাসি। নেহাকে গৃহবন্দী করে ফেলা হয়, ফোন কেড়ে নেওয়া হয়। রাহুল প্রতিদিন আসে, কিন্তু নেহার কোনো খবর পায় না। চিঠি লিখে যায়, ফুল রেখে যায়, অপেক্ষা করে বৃষ্টি ভেজা গেটের পাশে, কিন্তু কেউ আর আসে না। একদিন রাহুল শুনতে পায় নেহার বিয়ে ঠিক হয়েছে। সে ভেঙে পড়ে, চিৎকার করে, কান্না চেপে রাখে না। রাহুল স্বগত, তোমার নাম হৃদয়ে লিখে ফেলেছি আমি, তুমি চলে গেলে আমি কাকে মুছে ফেলব? পরবর্তী পর্বে আসছে এক বছরের ব্যবধান, নেহার হঠাৎ ফিরে আসা, রাহুলের নতুন জীবন, এক পুরনো চিঠি যা পৌঁছেছিল অনেক দেরিতে, আর সেই পুরনো মাঠে আবার একবার দেখা।